দেখা যাক, এখন খোঁজা চলতেছে। প্যারিস স্টেজে খুঁজতেছি, দেখি কে আসে কে আসে কে আসে আসে। গেস্ট চলে আসলো, দুইশো চারশো চারশো কয়েন জমা হলো। শুরু, খেলা শুরু। আরে বাবা মারো, এত দেরি করতেছো কেন? হিট করো, করো, এটাও এটাও হিট দাও, সময় নষ্ট।
খেলো, খেলা বাদ দিয়ে কি সময় নষ্ট করতেছো?
মেরেছে, একটা কালার পড়লো, কোন দিকে মারবে? হুম হুম আমার টার্ন, আমি এই পাশের হলুদটাকে খেলে নিই আগে, তারপর এইটা মেরে দেখি যায় কিনা। আহা, সামান্যর জন্য পারলাম না। এই মাইটটার জন্যই হয়তো আমি বোর্ডটা মিস করব। আরেকটা কালো খেললো, নেক্সট কালো, আবার ট্রাই করতেছে ডাবল করার জন্য, দেখি কি হয়। না, হলো না। দেখি আমি কি করতে পারি, আগে ফেলে নেই একটা, তারপর দেখা যাবে। এখন আমাকে ওই রেডটাকে ধরতে হবে, কিন্তু ইস না, মিস করলাম। রেড দিয়ে দিল মনে হচ্ছে রেড। তখনকার যে একটা মাইট প্রথমে ছিল সেটাই মিসের কারণে আমি বোর্ডটা মনে হয় হেরে যাব। আপনারা কি বলেন? অন্য কোনো ভুল থাকলে বলিয়েন। নেক্সট টাইমে যখন গেম খেলা হবে তখন ওইটা হিরোটাকে আমরা, না হলো না, মনে হয় ক্লিয়ার দিতে পারবো, চেষ্টা করে দেখি, ক্লিয়ার মনে হয় হবে। হ্যাঁ, আর দুইটা আছে, লাস্ট চান্স। সবাই দেখি কি হয় দেখি। ও নো, হলো না, এত চেষ্টার বড় হলো না। অবশেষে আমি মনে হয় হেরেই গেলাম।